গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন রেডি হয়েছি, 9টা বাজে, 9:30টার মধ্যে বেরোবো। তো যাচ্ছি কোথায়? হচ্ছে বাবাকে নিয়ে CMRI নার্সিংহোমে কলকাতায়। সেখানে এত বাইরে আওয়াজ হচ্ছে না, দিয়ে নার্সিংহোমে নিয়ে যাচ্ছি, ওখানে হসপিটালে নিয়ে যাচ্ছি আর কি। বাবার ভেরিকোজ ভেনের যে প্রবলেমটা হচ্ছে, সেটাকে পা ফুলে যাচ্ছে, এত পা ফুলছে যে হাঁটা মুশকিল হয়ে যাচ্ছে। তো একবার ওখানে দেখিয়ে নিয়ে আসি। তো সেই জন্য আমি আমার মেজো বোন দুজন মিলে নিয়ে যাচ্ছি বাবাকে কলকাতায়। বেরোবো, এক্ষুনি বেরোবো। চলো তোমাদের সাথে শেয়ার করব কতটা কী করতে পারলাম, কতটা কি হচ্ছে। এখানে দেখানো হয়েছে বাবাকে, ভেরিকোজ ভেনের ডক্টর দেখেছে, বাট ওখানে একদম স্পেশালিস্ট ভেরিকোজ ভেনের যেটা আছে, যিনি আছেন তাকে দেখাবো। তো দেখি কি বলে উনি, ঠিক আছে? এমনিতে একটা মোজা দিয়েছে ওইটা পরার জন্য, ওটা পরাতে পারছি না কেউ আমরা, এত টাইট। তো দেখা যাক কি বলে উনি, কি করা যায়। ওটাকে ব্লাডগুলোকে যদি বার করে, অপারেশন করে বার করে দিতে পারে তো ভালো হয়। কোন কি সলিউশন আছে বুঝতে পারছি না ওটার, ভীষণ ট্রাবল দিচ্ছে বাবাকে ওটা। তো চলো দেখার, বয়স হয়েছে এখন, নানা রকম রোগে তো ধরেছেই, সুগার আছে, প্রেশার আছে, কোলেস্ট্রল আছে, অনেক অনেক কিছু, কোনোটা বাকি নেই, কোনো রোগ বাকি নেই যে বাবার নেই। তো ওষুধপত্র খেয়ে খেয়েই হয়েছে। তো দেখা যাক, চলো নিয়ে যাচ্ছি তোমাদেরও সাথে করে। গাড়ি চলে এসছে, চলো বাবা।
হ্যাঁ।
বোম্বা আমার একটা ব্যাগ নিয়ে যাচ্ছে, আর নিজেই পায়ে ব্যথা। উফ,
আমাকে নামায়, ওঠায় নামায়।
হ্যাঁ, তোমার জন্য ভালো তো বাবা, একটু ওঠা নামা ভালো।
হ্যাঁ।
চলো।
কালকে চলে আসবে?
হ্যাঁ বাবা, হ্যাঁ চলে আসবো, চলে আসবো, চলো।
কালকে? কালকে চলে আসবে? হ্যাঁ?
গেটটা খোলো, চলো।
কালকে চলে আসবে?
ও ক্রস সেভেন গেটটা আটকানো?
হ্যাঁ
হ্যাঁ চলো চলো, দাও, চলো চলো, কালু কাকুকে দাও, পিছনে রাখো।
বাই।
বাই বাবা, বাই করো। হ্যাঁ, হাসি হাসি মুখ করো।
হাসতে বললি কি সুন্দর ন্যাচারাল হাসি দিয়ে দিল। আমি সোয়েটার ফোয়েটার কিছু নিইনি।
হ্যাঁ
এইদিকে সামনে দিয়ে চলে যাবো।
ও চলো, জয় মা তারা। এই কালু, ওই একদম পিছনে রেখে দিয়েছো এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই নিয়ে ওই কাগজের ব্যাগটা দাও।
খাবার আছে?
একটু বিস্কুট ফিস্কুট আছে আর কি, জল আছে।
হাঁপিয়ে গেছি দেখ, সবসময় হাঁপাতে থাকি আমি।
ইসিজি করিয়েছিলিস?
হ্যাঁ, সব করানো আমার, টেস্ট কোনোটাই বাদ নেই। দাও। হ্যাঁ চলো উঠে গেলাম আমার জিটি রোড রাস্তায়।
তেল কোথায় নেবেন?
নাও, যেখান থেকে নেবে নাও।
আলিশা থেকে নিয়ে নেবো?
হ্যাঁ,
বাইপাস নেবো?
কোনখান থেকে নেবে?
আলিশা থেকে নিয়ে নেবো?
আলিশা থেকে।
আলিশা, তাই না?
এই জায়গাটায় একটা আমাদের ব্রাঞ্চের লোকের অ্যাক্সিডেন্ট হয়েছিল, বউকে নিয়ে যাচ্ছিল, ওই দিক দিয়ে গাড়ি আসছে, রাস্তা ক্রস করছে, উনি দেখেনি, এমন দিয়ে মানে বোনেটের উপর ছিটকে পড়ে একদম নিচে পড়ে গেছে।
হুম হুম। তারপরে
বেঁচে আছে, ঠিক আছে, একটু লেগেছে এদিক ওদিক, বউটাও পড়ে গেছে আর লোকটা একদম গাড়ির বোনেটের উপর উঠে গেছে, দু চাকায় ছিল।
চশমা পরে থাকতেই পারি না। চশমা পরলে ফোনের লেখা 2 ঘন্টা 23 মিনিট লাগবে বলছে, মানে 12টা 12:30। ঠিকই আছে।
ব্যালেন্স করা আছে তো গাছটাকে?
হ্যাঁ হ্যাঁ।
এটা ফার্স্ট টোলটা না?
হ্যাঁ,
পালসিট। সাঁতরাগাছিতে একটু দাঁড়িয়েছি, দেখো চা খাচ্ছি। এই যে আমাদের ড্রাইভার যে আছে, দেখো চায়ের দোকান থেকে একদম থালায় করে দুটো দুটো কাপে চা এনেছে, আর বাবার জন্য চিনি ছাড়া আনতে গেছে। আর ও, আমি আর আমাদের যে ড্রাইভার, সে চিনি দেওয়া দুধ চা, এই যে একদম থালায় করে দুধ নিয়ে এসছে। বেশ ভালো লাগলো গাড়িতে বসে, এসিটা চলছে একটু, প্রচুর গরম এই দিকটায়, আমাদের ওইদিকে একটু ঠান্ডা আছে তাও না, বেশ গরম।
হুম,
তো এসিটা চলছে আর একটু বসে বসে চা খাচ্ছি।
চাটা ভালো বানিয়েছে।
বানিয়েছে জানি না, আমি খেয়ে আবার বুকে ব্যথা শুরু হয়ে যাবে নাকি কে জানে, দুধ চা তো খাই না।
হুম, খালি পেটে গ্যাসের ওষুধ খাসনি?
না না, আমি খাই না খালি পেটে গ্যাসের ওষুধ।
নে খা, ভালো হয়েছে চাটা।
চলো খেয়ে নি চাটা।
সোজা ভিক্টোরিয়া ওদিকে।
ভিক্টোরিয়ার কাছে আছি আমরা এখন।
হ্যাঁ,
না না, ভিক্টোরিয়া যেতে হবে আরো।
ভিক্টোরিয়া একটু এগিয়ে যেতে হবে। এটা হ্যাঁ, ঘোড়া রেসের মাঠের কাছে,
এটা ঘোড়া রেসের কাছে, তাই তো?
চিড়িয়াখানা ডান দিকে।
আর তো চিড়িয়াখানা মোড়ের কাছে আছি আমরা।
চিড়িয়াখানা মোড়।
জ্যাম দাঁড়িয়ে আছি, জ্যামে। পিছনে গাড়ি দেখো, এই যে দাঁড়িয়ে আছে। এতক্ষণ ঘুমাচ্ছিলাম আমরা দুইজন, একজন আর ক্রসিং করে এদিকে পা দিয়েছি আমি, ওইদিকে ও ওইদিকে পা দিয়েছে, দিয়ে আরাম করে দুই বোনে ঘুমাচ্ছিলাম। দিয়ে এতক্ষণে উঠলাম ঘুম থেকে, চা টা খেয়ে ঘুম দিয়েছিলাম একটুখানি, তারপরে উঠলাম। যাই হোক, আমাদের টাইমের আগেই পৌঁছে যাব আমরা, অসুবিধে নেই। তো চলো পৌঁছে তোমাদেরকে বলছি, ঠিক আছে, দেখাচ্ছি। আমরা চলে এসেছি, কি জানো, CMRI হসপিটালে।
CMRI।
চলো পৌঁছে গেলাম। ডাক্তারে আমাদের 1 ঘন্টা আগেই পৌঁছে গেছি, যা টাইম দিয়েছে তার থেকে 1 ঘন্টা আগেই আমরা পৌঁছে গেছি।